সকল ক্ষেত্রেই এই ড্রপটি ব্যবহার করা যায়। গরুর উকুন, আঠালি এসব যদি নাও হয় তাও আপনারা দিতে পারেন। ঘাড়ের সাইড থেকে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে দিবেন আপনারা। আপনারা দেখেন আমি কিভাবে দিতাছি, কারণ এখানেও কিছু শিক্ষার বিষয় আছে। এই যে আপনারা আর একটার মুখ খুললা একটা দেওয়ার পর বাকি যতটুকু থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গরুর, এই যে দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু একটি কৃমির ডোজ, এটিও একটি কৃমির ডোজ, এটি হলো ড্রপ। এটি কোথায় দিবেন এবং কেন দেই এই বিষয়ে ডিটেলস আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেষ অবধি দেখবেন, অনুরোধ রইল। যারা সবেমাত্র গরু পালন শুরু করছি তাদের অনেক কাজে আসবে, কারণ পুরাতনরা তো জানেই, তাই না? নতুনরা তো জানে না যে এটি আবার কৃমি ডোজ কই থেকে হলো। কৃমি ডোজ তো হয় ইঞ্জেকশন আর না হয় বড়ি বোলাস। এটি হলো আপনার গরুর চামড়া কৃমি, গরুর চামড়াতেও কিন্তু কৃমি হয়, তো এটি আপনারা জানেন না হয়তো, গরুর চামড়াতেও কৃমি হয়। শুধু তো কৃমি না, গরুর যে উকুন, তারপর আঠালি, তারপর আপনার এই যে মাছি পোকা, এসব সকল ক্ষেত্রেই এই ড্রপটি ব্যবহার করা যায়। কারণ এটি দিলে আপনার অনেক অনেক উপকার আছে। এটি শুধু কৃমি মারবে তা না, গরুর যে উকুন, আঠালি, তারপর মাছি পোকা এসব যদি হয় তাহলে আপনারা এই ড্রপটি দিতে পারেন। ড্রপটি 100% কার্যকারী একটি ড্রপ। আপনার যদি এসব নাও হয়, গরুর উকুন, আঠালি এসব যদি নাও হয় তাও আপনারা দিতে পারেন, কারণ দিতেই হবে। কৃমি ডোজ করানোর পর এই কৃমি ডোজটি করাইতে হবে 1 সপ্তাহ বা 10 দিন পরে, এটা আপনারা মনে রাখবেন। তো এটি সবাই করায়, এটি বড় বড় খামারে এই আপনার এটির নাম হলো আইভারমেক, 15 ml এর একটি এই ড্রপ। মূল কথা হলো গরুর শরীরে বা চামড়ায় যত প্রকার কৃমি, আঠালি, মাছি পোকা, যত প্রকার উকুন, আঠালি, গোল কৃমি যত প্রকারই আছে সব ক্ষেত্রেই এই ড্রপটি আপনারা দিতে পারেন। এই ড্রপটি অনেক কার্যকারী একটি ড্রপ। তো চলুন আপনাদেরকে দেখাবো যে এটি কিভাবে প্রয়োগ করে। এই যে দেখেন, আমি প্রথমে একটি মুখ খুললাম, খোলার পর এই আপনার কোন থেকে দিবেন এটাও কিন্তু একটি নির্ধারিত সীমাবদ্ধ আছে। এই যে দেখেন ঘাড়ের সাইড থেকে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে দিবেন আপনারা। এখান থেকে একবারে এই যে গরুর যে লেজ আছে, লেজের যে হাড্ডিটা আছে সেই হাড্ডিটা পরিমাণ দিবেন, সেই হাড্ডিটা পরিমাণ দিবেন। আমার গরুর দুইটা লাগছে, আপনার গরুর হয়তো বা ছোটো গরু থাকলে একটা লাগতে পারে, আবার যদি আরেকটু বড় হয় তাহলে তিনটা দিবেন, তিনটা লাগবে। সেটা যা ডাক্তারের কাছ থেকে আপনারা যাই নাই তারপর দিবেন। আপনারা দেখেন আমি কিভাবে দিতাছি, কারণ এখানেও কিছু শিক্ষার বিষয় আছে।
কারণ গরু কিন্তু এটি দেখে ভয় পায়। আপনাদের সেইভাবে দিতে হবে, গরুকে না দেখায়া, সেই ড্রপটি না দেখায়া চুপি চুপি দিতে হবে। আমারটা তারপরেও দেখে ফেলাইছে, তারপরেও একটু নিয়ে লাড়াচাড়া করছে, তারপর আমি সেটা ম্যানেজ করে নিছি। তো একটা শেষ হওয়ার পর এই যে আপনারা আর একটার মুখ খুললা একটা দেওয়ার পর বাকি যতটুকু থাকবে এই আরেকটা দিয়ে আপনারা সেটা পূরণ করে দিবেন। এই যে দেখেন আমি কীভাবে দেই, এই যে দেখেন আমার প্রথমে ঘাড় থেকে শুরু করছি, তো তাই ঘাড়েরটুকু শেষ আমার। আমি এখন এই যে পেছনের সাইড দেব, পেছনের সাইড একবারে মাঝ বরাবর, মাঝ বরাবর দিবেন। মাঝ বরাবর দেওয়ার পর যতটুকু ওষুধ গড়ায় গড়ায় নিচে পড়বে সমস্যা নাই, তারপর আপনারা ফিনিশিং করে দিবেন। তো ফিনিশিংয়ের আশায় একটু থাকেন, দেখেন আমি কিভাবে ফিনিশিং করি। আপনারা ওষুধটি খুব সুন্দরভাবে দিবেন, কারণ সুন্দরভাবে যদি দেওয়া না হয় তাহলে আপনার কাজটা কিন্তু করবে না। আপনি যত দামি জিনিসই কিনেন, যদি আপনার ব্যবহার যদি ভালো না হয় তাহলে কিন্তু সেই জিনিসটার আর মূল্যই থাকে না। তাই সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি কিভাবে দিতেছি, পুরো সুন্দর করে এক সমানভাবে ওষুধটি দিতে হবে। পুরো জায়গা, পুরো শরীরটা দিতে আপনার এই সমানভাবে ওষুধটি পৌঁছায় সেইভাবেই দিতে হবে। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে সুন্দর করে হাত দিয়ে ফিনিশিং করে দিবেন। এই যে দেখেন ওষুধ দেওয়া শেষ, এখন আমি সুন্দর করে সেই ওষুধটি মিশিয়ে দিব। আমরা শরীরে যেমন লোশন তারপর গ্লিসারিন দেওয়ার পর যেভাবে মিশাই সেভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। মিশাই না দিলে কিন্তু আপনার ওষুধটি ভালোভাবে কাজ করবে না, কারণ আপনার ওষুধটি যদি গড়ায় গড়ায় নিচেই পড়ে যায় সবটুকু, তাহলে কাজ তো বেশি একটা করবে না, তাই না? তাই আপনারা সুন্দর করে ফিনিশিং করে দেওয়ার চেষ্টা করবেন। তো অনেকে বলতে পারে এটি কি মাথায় দেওয়া যাবে? না, মাথায় দেওয়া যাবে না, মাথায় দেওয়া যাবে না। গরুর যে গাড় আছে সে গাড় থেকে লেজের সে একটা হাড্ডি আছে দেখতে পারবেন, এই যে উঁচু হাড্ডি, সেই উঁচু হাড্ডিটা পরিমাণ দিতে হবে আপনার। আপনার যখন হাত দিয়ে এভাবে ফিনিশিং করা শেষ হবে তখন আপনারা কানে একটুনি ডলা দিয়ে দিবেন, কারণ কানে ডলা দিলে যে ওষুধটুকু হাতে আপনার লাগা ছিল সেই ওষুধটুকু কানে লাগে। কানে লাগলে যদি কানে উকুন আঠালি বা এসব কিছু থাইকা থাকে তাহলে সেটি আর হবে না। তো বন্ধুরা, ভিডিওটি আমি আর লম্বা করব না, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ উপকারে আসে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে সকল ভিডিও আপলোড করে থাকি। তাই আপনারা চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য, কারণ আমি আপনাদের জন্যই পরিশ্রম করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই সর্বদা আমার এই চ্যানেলের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।